নিয়ার লোকাল হসপিটাল চলো জলদি।
শ্রমিকদের কি আসবে এখন?
চলো চলো চলো,
আমার গাড়িটা আছে,
আসবে।
ওনার কি ডায়াবেটিস আছে? কতদিন ধরে? ওনার কি ডায়াবেটিস? এইসব সিরিয়াস कुछ नहीं है। I have received the doctor's report and everything. He is in observation because he is having the diabetes. उनका डायबिटिक्स ज्यादा है, इसीलिए डायबिटिक्स कंट्रोल करना पड़ता है ना। छोटा से भी कुछ होता है तो उनको उसको कान में थोड़ा लगा, कान का पीछे।
জানি না পশ্চিমবঙ্গের এই রক্তাক্ত দৃশ্য আর কতদিন দেখতে হবে, আর এই অমানবিক রাজনীতি আর কবে কতদিনই কোনখানে গিয়ে থামবে। গতকাল যেটা ঘটে গিয়েছিল নাগরাকাটা পরিদর্শনে বন্যাত্রাণ মানুষদের উদ্ধারের ক্ষেত্রে বা তাদের সাহায্যার্থে মালদা উত্তরের bjp সাংসদ khagen murmu পরিদর্শনে গিয়েছিলেন, কিন্তু তার সঙ্গে যেটা হয়েছে, যে অমানবিক ব্যবহার করা হয়েছে, শুধু ব্যবহারই নয়, তারকে যেভাবে হামলা করা হয়েছে, পুরো শরীর রক্তই ভিজে গিয়েছিল। তার চোখের উপরের অংশটা এবং গালে নাকের কাছের অংশটা সম্পূর্ণভাবে ফ্র্যাকচার হয়ে গিয়েছে। হসপিটালাইজড হয়েছেন তিনি, শিলিগুড়ির একটি হসপিটালে হসপিটালাইজড হয়েছেন। তার সঙ্গে হয়েছেন বিধানসভার একজন এমএলএ শঙ্কর ঘোষ, তো তিনিও অসুস্থ, তিনাকেও আঘাত করা হয়েছে। কিন্তু প্রশ্ন এইটা, আর কতদিন এরকম চলবে? রাজনীতির নামে এত নোংরা রাজনীতি পশ্চিমবঙ্গে কবে থামবে, কোথায় থামবে? 26শে ভোট, শুধু তো ভোট মানেই পশ্চিমবঙ্গেই তো ভোট নয়, আরও তো অন্যান্য জায়গায় ভোট হচ্ছে, ভারতবর্ষের আরও বিভিন্ন রাজ্যে ভোট হচ্ছে। পশ্চিমবঙ্গের মতো এত হিংসা কোনো রাজ্যে সহজে চোখে পড়ে কি? পড়ে হয়তো, কিন্তু পশ্চিমবঙ্গের মতো এতটা হয়? তার মানে প্রতিবাদ মানেই হিংসা। উনি তো কোনো পতাকা নিয়ে যাননি, দলের কোনো ব্যানার নিয়ে যাননি, কোনো স্লোগান দিতে যাননি, জিন্দাবাদ মুর্দাবাদ এরকম বলতে যাননি। উনি গিয়েছিলেন সৎ উদ্দেশ্যে।
উনি একটি আদিবাসী সম্প্রদায় থেকে উনি এমপি হয়েছেন khagen murmu, এবং ওখানে যারা বন্যাত্রাণ মানুষ বা বন্যা প্লাবিত মানুষদের উদ্ধারের ক্ষেত্রে বা সাহায্যের ক্ষেত্রে উনি গিয়েছিলেন কিছু সাহায্য করতে, তাদের অবস্থা হালচাল জিজ্ঞাসা করার জন্য। কিন্তু তার বিনিময়ে উনি কি পেলেন? তার বিনিময়ে উনি যেটা পেয়েছেন সেটা কি আকাঙ্ক্ষিত ছিল, কাঙ্ক্ষিত ছিল? যে এই ঘটনাটা ঘটলো, তারপরে যেই মিডিয়া হাইলাইট হয়ে গেল, দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও তিনি একটি পোস্ট করেছেন এবং কেন্দ্রীয় মন্ত্রী কিরণ রিজিজু তিনিও তার বক্তব্য দিয়েছেন, মিডিয়া বাইট দিয়েছেন। আমাদের মুখ্যমন্ত্রী ওনাকে হসপিটালে দেখতে গিয়েছেন, কিন্তু হসপিটালে আর একজনও তো ভর্তি ছিল, উনি শুধু খগেন মুর্মুকে দেখতে গেলেন, তার সঙ্গে কি শত্রুতা চলছে? তিনি তো ওনার বিধানসভার কলিগ শঙ্কর ঘোষ, ওনাকে তো দেখতে যাননি। আচ্ছা, আশ্চর্য ব্যাপার, হসপিটাল থেকে উনি বেরিয়ে উনি ওনার ডায়াবেটিস সম্পর্কে তথ্য সম্প্রচারণ করলেন। ওনার ডায়াবেটিস আছে কি না আছে সেটা তো ডাক্তাররা ভালো জানবেন, কিন্তু এতগুলো ঘটনা ঘটে যাওয়ার পরেও আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তার নৈতিক দায়িত্ব থেকে তো এড়িয়ে গিয়েছেন, সেটা কোন পূরণ করেছেন? এই যে যারা হামলা করলো তাদেরকে কি উনি অ্যারেস্ট করিয়ে নিয়েছেন? অ্যারেস্ট করা তো দরকার, সেই ব্যাপারে কোনো স্টেটমেন্ট দিয়েছেন? উনি এইরকম মানে গায়ে হাত বুলানোর মতো কাজ, যা হয়েছে হয়েছে, চলো আগে থেকে মিলেমিশে কাজ করব। তাহলে অপরাধটা যে করেছে, যে অপরাধী আছে, তাকে কেন খুললাম খুল্লা ছুট দেওয়া হচ্ছে? আজ অবশ্য বিরোধী দলনেতা suvendu adhikari বলেছে যে আজকে যদি এফআইআর না করা হয় তাহলে তারা হাইকোর্টে মুভ করবে। এখন দেখা যাক এই বিষয়টা কতদূর পর্যন্ত গড়ায়। আসলে বঞ্চিত, শোষিত, অবহেলিত জনতার পাশে অন্য কোনো দল দাঁড়াক, অন্য কোনো এমএলএ এমপি তৃণমূল ছাড়া, এটা মানে ওনাদের সাহায্য করতে আসুক, এটা তৃণমূলে সহ্য হয়নি। মাননীয়া এটা পছন্দ করেন না, যার জন্য এই হামলা, নাহলে কি কারণ থাকতে পারে আর। যাই হোক, শিলিগুড়ি হসপিটালে ওনাদেরকে ভর্তি করা হয়েছে এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করি ওনারা তাড়াতাড়ি সুস্থ জীবনে, স্বাভাবিক জীবনে ফেরত আসুক। এর আগে kolkata য় একদিনের বৃষ্টিতে কি অবস্থা হয়েছিল আপনারা দেখেছেন। 11 জন kolkata বাসী বা সহ নাগরিকের মৃত্যু হয়ে গিয়েছিল। কিন্তু মাননীয়া কার্নিভালে ব্যস্ত ছিলেন। আর উত্তরবঙ্গে যে বৃষ্টি হয়েছে তার ফলে প্রায় 30 জন মানুষ মৃত্যু হয়েছে। তার সঙ্গে জন্তু জানোয়ার পশু পাখি এরা কেউই বাদ যায়নি। ওখানে একটা অভয়ারণ্য আছে, জলদাপাড়া অভয়ারণ্য, বন পশুদের জন্য, সেটা সম্পূর্ণভাবে নষ্ট হয়ে গিয়েছে, বিপর্যস্ত হয়ে গিয়েছে। বন্যা প্লাবিত মানুষের পাশে দাঁড়ানোর জন্য যে উদ্যোগ নিয়েছিল bjp, সেই উদ্যোগ যাতে না নিতে পারে, এটা তারই একটা নমুনা। মানে ইশারায় ইশারায় বুঝিয়ে দেওয়া হয়েছে যে দেখো, তোমরা যদি কারো সাহায্য করতে চাও তাহলে তোমাদের এই অবস্থা হবে। কিন্তু গণতান্ত্রিক বা ফেডারেল স্ট্রাকচারে এরকম তো কোনো নিয়ম নেই যে ক্ষমতায় যারা আছে তারাই একমাত্র মানুষের পাশে থাকবে, মানুষ তাদেরকে ভোট দিয়েছে বলে। কিন্তু বিরোধী দলকেও তো ভোট দিয়েছে, যার জন্য তারা প্রধান বিরোধী দল, তাদেরও তো দায়িত্ব কর্তব্য আছে। হ্যাঁ, এখন কিছু মুখপাত্র আছেন কুণালবাবুর মতো, তারা এই কথাটাকে ভালো হ্যান্ডেল করতে পারবেন এবং ঘুরিয়েও দিবেন যে উত্তরপ্রদেশে হয়েছে, ওখানে হয়েছে, গুজরাটে হয়েছে, দিল্লিতে হয়েছে, তখন তো যাননি, কিন্তু নিজের রাজ্যে যে ঘটনাটা হয়েছে সেটার কেন দায়িত্ব থেকে এড়িয়ে যাবেন? সেই জিনিসটাও তো নোট করতে হবে, সেই জিনিসটাও তো পয়েন্ট করতে হবে। বিশেষ করে যারা জননেতা হন, রাজনীতিতে যারা জনপ্রতিনিধি হন, তাদের কাজই হচ্ছে মানুষের পাশে থাকা। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি রাজকুমার আপনাদের থেকে অনুমতি নিলাম, আসছি পরবর্তী কোনো খবর নিয়ে। ধন্যবাদ, জয় হিন্দ, জয় ভারত, নমস্কার।